সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে বুটিক্স এর কিছু লেটেস্ট থ্রি পিস কালেকশন নিয়ে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Hotel number তিনের উনিশ নম্বর দোকানে চলে আসে, কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে যেগুলো দেখাবো কোরবানি ঈদের জন্য একদম লেটেস্ট কিছু থ্রি পিস, একদম বুটিক্সের উপরে খুব ফ্যান্সি লুকের একটা ড্রেস ভিউয়ার্স। ফার্স্টে চমৎকার একটা কালার দিয়ে শুরু করতে দেখেন, অলিভ কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন, বুটিক্সের উপরে কাজ করা, খুব সুন্দর করে এখানে অলিভের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসটার নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স ডিসকাউন্ট অফারে থাকবে। প্রাইসগুলো থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, সি গ্রিন কালার, স্কাই ব্লুর মধ্যে খুব সুন্দর একটা টরে কালার বলতে পারেন, চমৎকার। এখানে দেখেন ভিউয়ার্স টোটাল ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। নিচে পোর্শন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, গোলাপ ফুলের মতো ডিজাইন করা। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রত্যেকটা ওড়না, আমি একটা ওড়না খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, ওড়নাগুলো আসলে বিশাল বড় এবং পিওর কটনের ভিউয়ার্স। ওড়নাগুলো অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পাঁচ হাতের উপরে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন চলে যাচ্ছে ভিউয়ার্স একটা হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াসের উপরে, কটন ফ্যাব স্ল্যাব কটনের মধ্যে দেখেন খুব সুন্দর করে গলাটা এমব্রয়ডারি করা আছে। টোটাল ড্রেসটা পুরোটাই গর্জিয়াস করে এমব্রয়ডারি করা আছে। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। হাতাটা সুন্দর করে কন্ট্রাস্ট আছে এবং সেম কাপড় একটা প্যান্ট সালোয়ার আছে ভিউয়ার্স। সেম কাপড়, বডি যে কাপড়টা সেম কাপড়ের স্ল্যাব কাপড় একটা সালোয়ার আছে, প্যান্ট। আর দোপাট্টাটা সুন্দর বড় দোপাট্টা আছে খুব চমৎকার করে। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যায় দেখেন, এক ড্রেসটা ভিউয়ার্স জাস্ট ওয়াও একটা ডিজাইন দেখেন, জলছাপের মধ্যে খুব সুন্দর একটা চমৎকার একটা বুটিক্সের উপরে থ্রি পিস গর্জিয়াস করে কাজ করা আছে, মিনাকারি স্টাইলে কাজ করা বুটিক্সের উপরে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। ওড়নাটা অনেক বড় একটা দোপাট্টা সুতির উপরে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, মিড কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, এটাও খুব সুন্দর একটা ড্রেস। এগুলো একদম লেটেস্ট ভিউয়ার্স ঈদ কালেকশন একটা থ্রি পিস দেখেন। গলাটার পোর্শনটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং নিচে এখানে প্রত্যেকটার মধ্যে কট করে কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে। পিছনে কিন্তু সেম টু সেম থাকবে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। এই যে প্লাজোটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। ওড়নাগুলো প্রত্যেকটা নামাজি দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা করে এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর করে দেখেন মাল্টি কালার সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে, খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটার কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে এগারোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এটার মধ্যে ভিউয়ার্স দুইটা কালার, দুইটা কালার কম্বিনেশন, দুইটা কালার আপনাদের দেখা দিচ্ছি। একটা কালার সেটা হলো মেরুন কালার সুতা দিয়ে, ফার্স্ট এটা হলো অরেঞ্জ কালার সুতা দিয়ে। ইভেন এটা সালোয়ার হবে সেম কাপড়ের salwar, same to same salwar, same ওড়না, আর ওটা হলো কন্ট্রাস্ট। যাদের লাগবে যেটা নেবেন সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপে বলে দিবেন, সেটা নিয়ে পেয়ে যাবেন। এখন একটা দেখাচ্ছি পার্পেলের উপরে দেখেন, এটাও ড্রেসটা ভিউয়ার্স, আজকে প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ আপনাদের দেখার মতো একটা ডিজাইন। এগুলো সম্পূর্ণ বুটিক্সের উপরে গর্জিয়াস কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, সাথে এবং কটনের একটা সালোয়ার, একটা দোপাট্টা, অনেক বড় একটা কটনের দোপাট্টা। এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিডিও শেষ ড্রেসটা চলে যাচ্ছে ভিউয়ার্স। এটা সম্পূর্ণ এল ব্ল্যাক এবং ফিরোজের সাথে কন্ট্রাস্ট করে কাজ করা আছে। দেখেন গলাটার মধ্যে ভিউয়ার্স, টোটাল গলাটা এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের পোর্শনে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। যারা ছোট করতে চান ছোট ছোট করতে পারবেন। এবং হাতের হবে কন্ট্রাস্ট, সাথে একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টা হবে বড় একটা কটনের দোপাট্টা। প্রাইস পড়বে এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে। ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।